শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়। শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এ তো জীবমাত্রের সকলেরই চাহিদা, কিন্তু সেই চাহিদা পূরণের রাস্তাটা তো জানতে হবে। আবার মহাভারতে আছে, যুধিষ্ঠির যখন তার পঞ্চভ্রাতা ও দ্রৌপদীকে নিয়ে মহাপ্রস্থানের পথে চলেছেন, বকরূপী ধর্ম তার পথ আগলে দাঁড়ালেন। তিনি যুধিষ্ঠিরের জ্ঞানের পরীক্ষা নেবেন, সেই জন্য তিনি যুধিষ্ঠিরের দিকে তিনটি প্রশ্ন ছুড়ে দিলেন। প্রথম প্রশ্নটি হল কিমাশ্চর্যম, অর্থাৎ সবচেয়ে আশ্চর্য কি? যুধিষ্ঠির একটুকু দ্বিধা না করে উত্তর দিয়েছিলেন, এই যে চারিপাশে মানুষ অহরহ মরছে, তবুও জীবিত মানুষটি কিছুতেই ভাবতে পারে না যে সেও মরবে। বকরূপী ধর্ম সেই উত্তরে যথার্থই খুশি হয়েছিলেন। ছোটবেলায় পড়েছিলাম ম্যান is mortal. কবি মাইকেল মধুসূদন দত্তের কবিতায় পড়েছিলাম, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। কিন্তু সেই কথা যদি মানুষ সর্বসময় ভাবতে থাকে, তবে তো জগৎ সংসার অচলই হয়ে যাবে। তাই সেই প্রসঙ্গে গুরুদেব বলেছেন, পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া সব দুর্বলতা মাত্র। প্রবাদ আছে, শাক্যবংশীয় রাজা শুদ্ধোদনের কিশোর পুত্র সিদ্ধার্থ তখনও বুদ্ধদেব হননি। কিশোর বয়সে স্বর্ণখচিত রথে চড়ে সান্ধ্য ভ্রমণে বেরিয়েছিলেন। পথিপার্শ্বে দেখলেন রোগের যন্ত্রণায় একজন ছটফট করছেন। সান্ধ্য ভ্রমণ অসমাপ্ত রেখে ভারাক্রান্ত হৃদয় প্রাসাদে ফিরে এলেন। দ্বিতীয় দিনে দেখেন পথের ধারে এক জরাগ্রস্ত বৃদ্ধ কাতরাচ্ছে। সেদিনও ভ্রমণ অসমাপ্ত রেখে দুঃখিত মনে তিনি ফিরে আসতে হলো। অপর একদিন রথভ্রমণে বেরিয়ে দেখলেন এক শবদেহ বহন করে নিয়ে চলে যাচ্ছে বাহকেরা। তখন তার হৃদয় দ্রবীভূত হলো। এসব অবস্থা থেকে মানুষকে কি করে নিস্তার দেওয়া যায়, সেই চিন্তায় তার মন বিচলিত হলো। তিনি রাজসুখ ছেড়ে সংসার ত্যাগ করে কঠিন সাধনায় নিমজ্জিত হলেন। দীর্ঘ সাধনার পর পথও খুঁজে পেয়েছিলেন। সেই পথের সন্ধান মানুষকে দিলেন।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। ভগবান শ্রীকৃষ্ণ এমনও বলেছিলেন, মন্মনা ভব মদ্ভক্ত মদয়ামি মং নমস্কুর। আর এ যুগে পরম দয়াল গুরুদেব শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বলেছেন, আমি চিরকাল আছি ও থাকব, তোমরা আমার শরণ নাও, শরণাগতকে আমি সর্বদাই রক্ষা করি। শ্রীগুরু সঙ্ঘের আদর্শ গ্রহণ করে সদ্গুরুর শরণাপন্ন হয়ে সৎনাম মনন করো। শ্রী শ্রী গুরুদেবের নাম ধ্যান জপ অমূল্য জীবনের পাথেয়। আর সেখানেই আসে পরম পুরুষের জীবন গ্রহণের উপযোগিতা। তাকে জীবনে সৎ দীক্ষার মাধ্যমে গ্রহণ করে তার দেওয়া বিধানগুলো অনুশীলন করে চলতে পারলে যেমন তার অনুরাগ অটুট হয়, সর্বদা মনে রাখতে হবে ইষ্টকে জীবনে জীবন্ত করে রাখাই আমাদের কর্তব্য। আর এটাই হলো সুখী হবার আধ্যাত্মিক ভিত্তি। পরম দয়ালের নামময় হয়ে থাকা একটি প্রত্যহ সত্য সেবা নীতি ধর্ম, এই চারটি স্তম্ভকে অনুসরণ করা। নিষ্ঠার সহিত নিয়মিত নাম ও ধ্যান করলে নিজের ক্ষমতা বাড়ে। জীবন সমস্যার ইষ্টানুগ সমাধান কিভাবে হবে তার পথ খুঁজে পাওয়া। ইষ্টের সঞ্চারণ হলো বাস্তব প্রবর্তন। বলতে হয় ধরো করো হও পাও। প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে কর্মারম্ভের পূর্বে ইষ্টদেবের প্রতি করার জন্য যে প্রার্থনা নিবেদন করার মধ্য দিয়ে মানুষ হৃষ্ট হয়। ইষ্টার্থে উপার্জন করার অনুরাগ ও তৎপরতা মানুষকে দারিদ্র ব্যাধি মুক্ত করে এবং সুখী জীবনের অধিকার করে তোলে। আর জীব হয় ইষ্টে তৃপ্ত। সুতরাং গুরুদেবের বিধান হলো জীবন বীমা। নিষ্ঠানন্দিত অভিদীপনা নিয়ে যে এই জীবন বীমা ব্রত পরিচালনা করে তার দক্ষ তালে জীবন বৃদ্ধির পথে চলতে থাকে। নিষ্ঠার সঙ্গে ধরে থাকলে জয় অনিবার্য। সত্যের মাধ্যমে সুখ বিরাজিত, আর সত্য মানেই বাঁচার ভাব, যাতে মানুষ বাঁচে বাড়ে তাই সত্য, তাই শুভ মঙ্গলদায়ক। তার মঙ্গলের মূর্ত প্রতীক হলেন ইষ্ট। ইষ্ট হলেন আমাদের পথপ্রদর্শক। ইষ্টে নিবিষ্ট হলে সব সমস্যার সমাধান হয়। ইষ্টের রঙে যখন হৃদয় রেঙে ওঠে তখনই ভক্ত হয়ে ওঠে। গুরু গো, এবার তোমার করিয়া লও মোরে।
তখন আমরা ইষ্টচিত্তে ইষ্টের পথে চলতে থাকি। সংসার জীবনে সুখী হতে গেলে, কর্মক্ষেত্রে উন্নতি হতে গেলে প্রত্যেক বৈশিষ্ট্য মাফিকেই চতুর্স্তম্ভ অনুশীলন করা চাই। দুঃখ, আঘাত, অভিঘাত যতই জীবনে উৎপাত করুক, গুরুদেবের নববিধান পালনে বিপদ দারিদ্র্য কেটে জীবনের সুখ সমৃদ্ধি ফুটে উঠবে নবীন ছন্দে। তাই সর্বদা শ্রীগুরু নামারম্ভ করো মন সরল প্রাণে। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।